আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা দেখছিলাম অ্যাডভোকেট শিশির মনিরের কাছে মৌলানা মুস্তাক আহমদের খুনির ফাঁসির দাবিতে কিছুটা সহযোগিতা চাচ্ছেন ওনার এলাকাবাসী এবং গ্রামবাসী।
মানুষ, একজন আমরা এরকম যোগ্য ব্যক্তি আর এত ভালো মানুষ, আমরা চাই ওটার সঠিক সুষ্ঠু বিচার, প্রয়োজনে চিরুনি অভিযান চালিয়ে এটার সঠিক তথ্য বার করে আমরা বিচার চাই, এটার বিচার চাই।
তো মাওলানা মুস্তাক সাহেবকে যেভাবে হত্যা করা হয়েছে, আইনের দৃষ্টিতে এটা একটা ক্লুলেস মার্ডার। এটার জন্য দক্ষ তদন্তকারী সংস্থার প্রয়োজন। বাংলাদেশে সবচেয়ে ভালো তদন্তকারী সংস্থার নাম হলো Police Bureau of Investigation, PBI, এবং সিআইডি, ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট। আমি মনে করি, যেহেতু ক্লুলেস মার্ডার, এটাকে দক্ষ ইনভেস্টিগেটিং এজেন্সি দিয়ে তদন্ত করানো উচিত এবং তা যদি করানো যায়, তবেই ক্লুলেস মার্ডারের সত্যিকার ক্রিমিনাল কারা, এদের খুঁজে বের করা যাবে। বিচার আসলে কোনো ইমোশন দিয়ে বিচার হয় না। বিচার করতে গেলে আপনাকে সাক্ষ্য, প্রমাণ, দলিল হাজির করতে হবে। সেটার জন্য দরকার এফিশিয়েন্ট ইনভেস্টিগেটিং এজেন্সি। এটা হতে পারে পিবিআই অথবা হতে পারে সিআইডি। এটাই করা উচিত। আমি মনে করি কোর্টের মাধ্যমে এই প্রক্রিয়াটা করার জন্য বাদীর পক্ষ থেকে দরখাস্ত দেওয়া যায়, তাহলে এরকম একটা আদেশ হলে ওই ধরনের ইনভেস্টিগেশন এজেন্সি যদি এই ইনভেস্টিগেশন করে, দ্রুতই হয়তো সত্য বেরিয়ে আসবে। সকলেই।